জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এখান থেকে ভিডিওটা কেউ একদমই স্কিপ করবে না, পরবর্তীতে নাহলে পস্তাবে, ভুলভাল অ্যাডমিট ভুলভালভাবে প্রসেসে ডাউনলোড করবে, ঠিক আছে, পরে ডাউনলোড হবে না, এটা হবে না। দেখো তোমাদের আমি কিছু কথা বলবো। যারা কলকাতা পুলিশের জন্য পরীক্ষা তোমরা দেবে, তোমরা জানো তোমাদের অ্যাডমিট কার্ড ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে সেই প্রসেসটাও দেখাবো। তাদের কাছে আগে একটা রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, ভিডিওটা লাইক করবে এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে, যারা ফ্রি অফ কস্টে মোবাইলের মাধ্যমে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে এবং নিজের পরীক্ষা কেন্দ্র অবশ্যই নিজের মোবাইলের মাধ্যমে দেখতে পারবে। তোমাদের আগে বলে দিই, তোমাদের কলকাতা পুলিশের পরীক্ষা তোমরা চার তারিখ ফোরে জুন, সেটা প্রায় তিন থেকে চার মাস আগে জেনে গিয়েছো। ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের ক্লাসের লিঙ্ক থাকছে এবং তোমাদের বিগত ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করিয়ে দিয়েছি, সেই ক্লাসের লিঙ্কটাও অবশ্যই একবার দেখে নিও, ঠিক আছে। সেই ক্লাসটা একবার ফলো করে নাও, আর কলকাতা পুলিশের যে ক্লাসগুলো করিয়েছি সেটাও একবার ফলো করে নাও, সেখান থেকে কিন্তু পরীক্ষায় কমন তোমাদের পড়বে, এটুকু আমি তোমাদের আশা দিতে পারি। আর যারা কলকাতা পুলিশের লাস্ট মিনিটে এমন একটা সিচুয়েশন ফেস করছো যে কি পড়বো কি পড়বো না, কি ছাড়বো কি ছাড়বো না, তাদের ক্ষেত্রে বলবো কলকাতা পুলিশের লাস্ট মিনিট সাজেশন, যেখানে আমরা তোমাদের জিকে হচ্ছে তোমাদের এক হাজার প্লাস, ঠিক আছে। তোমার যদি মোটামুটি থাকে প্রিপারেশন তাহলে এই এটা নিতে পারো সেটটা, জিকে এক হাজার প্লাস সব সাবজেক্টের উপর বাছাই করা, ঠিক আছে। স্ট্যাটিক পার্ট, ইতিহাস, ভূগোল, সায়েন্সের পার্টটা, কম্পিউটার, পলিটি, অর্থনীতি সব থেকে এক হাজার জিকে, ঠিক আছে। তারপর তোমাদের দশটা ফুল প্র্যাকটিস সেট পরীক্ষায় যেভাবে হয় সেটা কিন্তু ফুল পাবে, আর ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, সবগুলোই পিডিএফ পাবে এবং সবগুলোই প্রিন্ট আউট কিন্তু করতে পারবে, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে অতি সত্বর যোগাযোগ করে তোমরা এই প্র্যাকটিস সেটটা নাও, পরীক্ষার ক্ষেত্রে তোমাদের বিরাট লাভবান হবে, এই টাকায় তোমরা কোথাও কোনো কিছু পাবে না, ঠিক আছে। তোমাদের আমি এইটুকুই বলবো, ঠিক আছে। তো একবার সুযোগ চলে গেলে সারাদিন তারপরে এবার মানে চোর পালাই চোর পালিয়ে গেলে বুদ্ধি বাড়ে, সেই কথাটা হচ্ছে চোরটাকে ধরতে পারতাম এইভাবে এইভাবে। তো দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো, আমি তোমাদের বলে দিলাম সোজা কথা, ঠিক আছে। তো ভালো মতো প্রিপারেশন নাও। এবার চলো অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে। দেখো এন্টার অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে। তার আগে তোমাদের বলে দিই, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্কটা আমরা দিয়ে দিচ্ছি, সেখান থেকে সরাসরি তোমরা কিন্তু আসতে পারবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটা তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিলাম, টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশন বক্সে, কেপি কনস্টেবলের ক্লাসের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওকে। তো এন্টার অ্যাপ্লিকেশন নাম্বার, তো চলো আমরা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে ডেট অফ বার্থ দিয়ে আমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিই। আমরা ফিল আপ করে দিয়েছি এবং ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করলে, সাবমিট অপশানে ক্লিক করার মাত্রই তোমাদের কিন্তু এখানে অ্যাডমিট কার্ডের কিন্তু যে অপশান সেটা কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছ click here to download and print admit card, এখানে ক্লিক করলে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু স্ক্রিনে দেখতে পারবে। তো আমাদের যেহেতু ডাউনলোড করা রয়েছে, আমরা ডাইরেক্টলি ডাউনলোড করা রয়েছে, সেই ডাউনলোডটা আমরা তোমাদের সামনে তুলে ধরবো পিডিএফটা। এবং একটা কথা বলদি, যাদের কোনো রকম অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যা হচ্ছে, তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকছে, সেখানে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। ফোন করবে না কেউ পার্সোনালি, ঠিক আছে। যারা লাস্ট মিনিট সাজেশন নেবে তারা ফোন করো, ঠিক আছে, তাদের জন্য। আর যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না তাদের জন্য তোমরা টেলিগ্রামে যোগাযোগ করো, সেখান থেকে আমরা অবশ্যই রিপ্লাই দেবো। দু হাজার কুড়িতে যে কনস্টেবল ডাব্লিউবি কনস্টেবল হয়েছিল সেখানেও প্রায় কিন্তু দুশো থেকে তিনশো ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ড আমি নিজে ডাউনলোড করে দিয়েছিলাম, ঠিক আছে। কারণ তোমাদের হেল্প হেল্প অবশ্যই আমি করবো, কারণ হেল্প করার জন্য চ্যানেলটা খুলেছি, ঠিক আছে। আর তোমাদের যে প্র্যাকটিস সেটটা দিচ্ছে সেটা সংগ্রহ করো, পরীক্ষার পর তার ফলাফল আমি তোমাদের সামনে ইউটিউব ভিডিওতে তুলে ধরবো যে কতটা কমন সেখান থেকে পড়েছে। ওকে, তো চলো অ্যাডমিট কার্ডে কী বলা হয়েছে সেটা দেখে নিই। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা রয়েছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন স্কুলে পড়েছে, এখানে স্কুলের নাম মালদাতে, ঠিক আছে। তোমাদের চার ছয় বারোটা থেকে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত তোমাদের পরীক্ষা, আটটা তিরিশ থেকে তোমাদের কিন্তু রিপোর্টিং টাইম স্টার্ট হবে, সাড়ে এগারোটা পর্যন্ত তোমরা কিন্তু লাস্ট এন্ট্রি রিপোর্টিং টাইম রয়েছে, ঠিক আছে। এখানে কি কি নিয়ে যেতে হবে, কি কি ব্যান্ড রয়েছে সেটা তোমাদের এখানে কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। ডিটেলস এই বিষয় নিয়ে আমরা একটা ভিডিও বানাবো। আর ওএমআর কপি যারা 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 ওএমআর কপি পেতে চাও তাদের ক্ষেত্রে বলবো ওএমআর কপিতে তোমাদের ফিল আপ করতে হবে। ওএমআর কপির লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, মানে তোমাদের টেলিগ্রাম গ্রুপে সবাই যুক্ত হয়ে যাও, সেখানে আমরা ওএমআর কপিটা যেটা তোমাদের পরীক্ষায় ওএমআর যেই ওএমআরটা থাকবে সেই ওএমআরটা আমরা তোমাদের দেবো, সেই ওএমআরটা প্র্যাকটিস করা শুরু করে দাও বাড়িতে এখন থেকে, ঠিক আছে। আর আমাদের যে দশটা প্র্যাকটিস সেট আছে সেটা অতি অতি শীঘ্রই সংগ্রহ তোমরা করে নাও, আজকে লাস্ট ডেট, কারণ সেইটা নিয়ে নিলে তোমরা ওএমআর কপি দেখে ওএমআর কপিটা প্রিন্ট আউট করে আর আমাদের দশটা প্র্যাকটিস সেট প্রিন্ট আউট করে নিয়ে আসবে, নিয়ে আসে তোমরা পরীক্ষার হলে একটা সিচুয়েশন বেস তৈরি করে কিন্তু তোমরা পরীক্ষা দাও, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।